Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর ইতিহাস বিষয়ে যে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন, অর্থাৎ তোমাদের যে ফার্স্ট সামেটিভ পরীক্ষা আছে তার এক চূড়ান্ত সাজেশন তৈরি করে দিচ্ছি। তোমরা যারা প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন দিচ্ছ, এপ্রিলে অনেকে শুরু হয়েছে বা অনেকের আছে, তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা অবশ্যই তোমাদের এই প্রিয় চ্যানেলটিকে তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও। আর অবশ্যই বলবো তোমরা কিন্তু সবাই লাইক করো, কমেন্ট করো এবং সবাইকে শেয়ার করে দাও। চলো তোমরা দেখিয়ে দিই নবম শ্রেণীর ইতিহাসের কি আছে তোদের সাজেস্টিভ প্রশ্ন। প্রিয় ছাত্রছাত্রীরা, নবম শ্রেণীর তোমাদের যে প্রথম অধ্যায় থেকে পরীক্ষা আছে, প্রথম অধ্যায় থেকে যে প্রশ্ন গুরুত্বপূর্ণ দেখো, টেইলি ছিল কোন কর, খুব গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, তোমরা জানো এটা সম্পত্তি কর। ফ্রান্সে গ্যাবেল কোন কর? উত্তর নিশ্চয় লবণ কর। বাকিগুলো তোমরা নিজেরাই করতে চেষ্টা করো এবং আমি তোমাদের সাহায্য করব। অর্থ লোলুপ নেগড়ে বলে ফরাসি জনগণের কাছে পরিচিত কী হবে? ইন্টেন্ডা, অপশন ক। সন্ত্রাসের শাসন শুরু হয় কবে থেকে? এই অপশনের মধ্যে তোমরা নিজেরা বলো। তারপরে প্রশ্ন, ফ্রান্সে ডাইরেক্টরি শাসনের সূচনা কবে হয়? এই অপশনের মধ্যে তোর উত্তর বলো। রাজা ষোড়শ লুই 1787 খ্রিস্টাব্দে যাকে অর্থমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন, এর মধ্যে কে হবে? অপশন ক ক্যালন, খ তুর্গ, গ ব্রিয়েন, ঘ নেকার। আমি রাষ্ট্র, I am the state, এটা কে বলেন? না, উত্তর এই অপশনের মধ্যে কী হবে? অপশন গ চতুর্দশ লুই। ফ্রান্স ছিল ভ্রান্ত অর্থনীতি জাদুঘর, একথা কে বলেছিলেন? অ্যাডাম স্মিথ, অপশন ক। The spirit of law এই গ্রন্থের রচয়িতাকে? মন্তেস্কু, অপশন খ। দেখো, যে ভারতীয় জ্যাকোবিন দলের সদস্য ছিলেন তিনি, এর মধ্যে কী হবে? টিপু সুলতান, অপশন খ। প্রশ্ন 11, 1.11, ফরাসি বিপ্লবের জনক বলা হয়, এখানে অপশন যে আছে তার মধ্যে কী হবে? অপশন খ রুশো। প্রশ্ন 12, টেনিস কোর্টের শপথের নেতৃত্ব দিয়েছিলেন কে? এর মধ্যে অপশন কোনটা হবে? রোবসপিয়ার, মিরাবো, ইবার্ট এবং অ্যাবেসিয়াস। তোমরা এটা করে আমায় দেখাও। তারপরে প্রশ্ন 13, ফ্রান্সের জাতীয় সভা সংবিধান সভায় পরিণত হয় কোনটা হবে? এর মধ্যে তোমাদের জানাতে হবে। দেখো এখানে 1789, 91, ঠিক আছে, 92 এবং 95 কোনটা তোমাদের হবে। তারপর প্রশ্ন দেখো 1.14, বাস্তিল দুর্গের পতন কবে ঘটে? 12ই জুলাই, 13ই জুলাই, 14ই জুন এবং 15ই জুলাই, এর মধ্যে কোনটা হবে? প্রশ্ন 1.15, নাগরিক অধিকার ঘোষিত হয় 1789 খ্রিস্টাব্দে, কোনটা হবে? এই অপশনের মধ্যে তোমরা করে দেখাও। 26শে জুন, 26শে জুলাই, 26শে আগস্ট এবং 26শে সেপ্টেম্বর। এই উত্তর তোমাদের সমস্ত কিন্তু তোমাদের যে চ্যানেল অর্থাৎ h.tp Bagish education তোমাদের চ্যানেল সব উত্তর দেওয়া আছে, তোমরা নিজেরাও করতে পারো। নারী অধিকারের ঘোষণাপত্র 1791 খ্রিস্টাব্দে প্রকাশ করেন কে? এই অপশনের মধ্যে কোনটা হবে? পলিন লিওন, ক্লেয়ার ল্যাকম্বে, অ্যালম্পে দি গুজেস, এদের সকলে কোনটা উত্তর হবে? এবার তোমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে এসএকিউ টাইপের প্রশ্ন, অতি সংক্ষিপ্ত, অর্থাৎ এক কথায় প্রশ্ন যেটা আছে সেটা। এখানে কী কী এসএকিউ আছে? ফরাসি বিপ্লব ফ্রান্সের রাজা কে ছিলেন? প্রশ্ন 2, লেটর দি গ্রেস কি? প্রশ্ন 3, কন্ট্রাক্ট অব the পেইসি কি? প্রশ্ন 4, সাকুলাত নামে কারা পরিচিত? প্রশ্ন 5, ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান কবে চালু হয়? প্রশ্ন 6, থার্মেডেরীয় প্রতিক্রিয়া কি? প্রশ্ন 7, রাষ্ট্রকে বাঁচাতে হলে রাজাকে মরতে হবে, একথা কে বলেছিলেন? প্রশ্ন 8 দেখো, ফরাসি বিপ্লবকালে তৈরি কাগজের মুদ্রাকে কি বলা হতো? প্রশ্ন 9, রাজা ষোড়শ লুইকে কোন দিন গিলোটিনে হত্যা করা হয়? প্রশ্ন 10, কে সোশ্যাল কন্ট্রাক্ট রচনা করেন? নিশ্চয়ই তোমরা জানো এটা রুশো। প্রশ্ন 11, ফরাসি বিপ্লব আদর্শগুলি কী ছিল? সাম্য, মৈত্রী ও স্বাধীনতা, জানো নিশ্চয়ই। প্রশ্ন 12, লাল সন্ত্রাসের পাল্টা ব্যবস্থা কি নামে পরিচিত? প্রশ্ন 13, ফরাসি সংবিধান সভা কবে সামন্ততন্ত্রের বিলোপ ঘোষণা করে? প্রশ্ন 14, ক্যাপিটেশন কি? প্রশ্ন 15, ল অফ ম্যাক্সিমাম কি? প্রশ্ন 16, চতুর্দশ লুই কোন দুটি যুদ্ধে যোগ দিয়ে রাজকোষের বিপুল অর্থ ব্যয় করেছিলেন? বিভাগ খ 2 নম্বর তোমাদের যে প্রশ্ন আছে দেখো, অ্যাসিয়া রেজিম বলতে কী বোঝ হয়? প্রশ্ন 2, বিপ্লব পূর্ব ফ্রান্সের সমাজে থার্ড এস্টেট বলতে কী বোঝো? প্রশ্ন 3, বিপ্লবের পূর্বে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলা হতো কেন? প্রশ্ন 4, ইন্টেন্ডেন্ট কারা? প্রশ্ন 5, মানুষ ও নাগরিক অধিকারের ঘোষণায় কি বলা হয়? প্রশ্ন 6, করভি কি? প্রশ্ন 7, টাইথ বা টাইথ বলতে কি বোঝো? প্রশ্ন 8, দ্বিতীয় ফরাসি বিপ্লব কি? প্রশ্ন 9, ফিজিওক্র্যাটস কাদের বলা হতো? প্রশ্ন 10, সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো? প্রশ্ন 11, সন্দেহের আইন বলতে কি বোঝো? প্রশ্ন 12, প্যারি কমিউন গঠনের উদ্দেশ্য কী ছিল? প্রশ্ন 13, কোন ঘটনা সেপ্টেম্বর হত্যাকাণ্ড নামে পরিচিত? প্রশ্ন 14, লাল সন্ত্রাস বলতে কি বোঝো? প্রশ্ন 15, ফরাসি সংবিধান সভার দুটি গুরুত্বপূর্ণ সংস্কার লেখো। তারপরে দেখো তোমাদের যে প্রশ্ন আছে 4 নম্বর প্রশ্ন দেখো, 4 নম্বর 7 থেকে 8টি বাক্যের মধ্যে লিখতে হয়। প্রশ্ন 1, ফরাসি বিপ্লবে গুজবের প্রভাব কী ছিল? প্রশ্ন 2, স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক হিসেবে বাস্তিল দুর্গের ধ্বংসের পরিচয় দাও।
তারপরে দেখো প্রশ্ন 3, ফরাসি বিপ্লব কিভাবে সামন্ততন্ত্রের বিলোপ ঘটিয়েছিল? প্রশ্ন 4, টেরিস কোর্টের শপথ সম্পর্কে কি জানো? প্রশ্ন 4.5, টিকা, ব্যক্তি নাগরিকের অধিকারের ঘোষণাপত্র। প্রশ্ন 6, 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকা সম্পর্কে লেখো। প্রশ্ন 7, সন্ত্রাসের রাজত্ব নামকরণ কতটা যুক্তিসঙ্গত? এবার দেখো 8 নম্বর প্রশ্ন তোমাদের কাছে যেগুলো আছে, তোমাদের একটা লিখতে হয়, পাঁচের দাগ এক, পাঁচের এক, চতুর্দশ লুই আমি রাষ্ট্র উক্তিটি বুরবন রাজবংশের কোন চরিত্রকে প্রকাশ করে? এটা হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন। ফরাসি দার্শনিকদের অবদান, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই, অথবা তোমাদের আসতে পারে সংবিধান সভার কার্যাবলী, এই দুটোর মধ্যে কিন্তু পরীক্ষায় তোমাদের খুব আসার সম্ভাবনা আছে। এছাড়া তোমরা করে রাখতে পারো ফ্রান্সের সন্ত্রাসের রাজত্ব কোন প্রেক্ষাপটে শুরু হয়, এর সাফল্য 3+5। এবং শেষ প্রশ্ন, এটাও ইম্পর্টেন্ট, ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থ, রাজনৈতিক এই তিনটে কারণের মধ্যে যে কোনো দুটো কারণ তোমাদের আসতে পারে। তো এই পাঁচটার মধ্যে বলতেই পারি যে সংবিধান সভার কার্যাবলী আর দার্শনিকদের অবদান, এর মধ্যে কিন্তু পরীক্ষার সম্ভাবনা একটা প্রবল। এবার দেখো তোমাদের যে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের নাম নিশ্চয়ই বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এখান থেকে তোমাদের এমসিকিউ প্রশ্ন কি করবে দেখো, দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয় কাকে? এই অপশনের মধ্যে নেপোলিয়ন, মেটারনিক, বিসমার্ক, হিটলার। প্রশ্ন 2, 1.2, নেপোলিয়ন নিজেকে ফরাসি জাতির সম্রাট বলে ঘোষণা করেন কবে? 1802, 3, 4 না 5? প্রশ্ন 1.3, নেপোলিয়ন পোপের রাজ্য দখল কবে করেছিলেন? 1802, 1805, 1808, 1809। প্রশ্ন 4, তোমাদের যদি উত্তর জানতে হয় অবশ্যই কমেন্টে লিখো, সব উত্তর আমি তোমাদের বলে দেবো যদি তোমরা না পারো। কনসুলেটের সংবিধান রচয়িতা কে? অ্যাবেপসিয়াস, ম্যারেট, রজার ডুকোস নাকি নেপোলিয়ন? প্রশ্ন 1.5, কোড নেপোলিয়নের ধারা কী ছিল? 147টি, 2287টি, 2480টি না 2587? প্রশ্ন 1.6, নেপোলিয়ন প্রথমে কত বছরের জন্য কনসাল হিসেবে নিযুক্ত হন? 5 বছর, 10 বছর, 15 বছর নাকি 20 বছর? প্রশ্ন 1.7, ট্রাফালগারে নৌযুদ্ধ হয়েছিল কবে? 21শে জানুয়ারি 1804 নাকি 21শে অক্টোবর 1805 নাকি 21শে জুলাই 1806 নাকি 21 জুন 1807? প্রশ্ন 1.8, কনফেডারেশন অব the Rhine গঠিত হয় কোথায়? জার্মানি, অস্ট্রিয়া, ইটালি নাকি স্পেনে? প্রশ্ন 1.9, ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়নকে পরাজিত করেন কে? Duke of Derbyshire, Duke of Wellington, Duke of Wales, Duke of Hampshire, এর মধ্যে কী হবে? প্রশ্ন 1.10, নেপোলিয়ন গ্র্যান্ড আর্মি গঠন করেন ব্রিটিশ শক্তি উৎসের জন্য, পর্তুগাল অধিকার করার জন্য, স্পেন অধিকার করার জন্য, নাকি রাশিয়ার শাস্তি দানের জন্য? প্রশ্ন দেখো 1.11, জাতিসংঘের যুদ্ধ বলা হয় ট্রাফালগারের যুদ্ধ, নাকি উপদ্বীপের যুদ্ধ, নাকি লাইপজিগের যুদ্ধ, নাকি ওয়াটারলুর যুদ্ধ? প্রশ্ন 1.12, অ্যামিয়েন্সের সন্ধি হয় 1799 নাকি 1800 খ্রিস্টাব্দে, নাকি 1802 খ্রিস্টাব্দে, না 3 খ্রিস্টাব্দে? প্রশ্ন 1.13, নেপোলিয়নের বিরুদ্ধে যে দেশ পোড়ামাটির নীতি গ্রহণ করেছিল সেটি ইংল্যান্ড, রাশিয়া, প্রাশিয়া, অস্ট্রিয়া কোনটা হবে? প্রশ্ন 1.14, নেপোলিয়ন জীবনের শেষ যুদ্ধ হচ্ছে ওয়াটারলু যুদ্ধ, লেনিনগ্রাডের যুদ্ধ, লাইপজিগের যুদ্ধ, নাকি সেডানের যুদ্ধ? এই হলো তোমাদের এমসিকিউ প্রশ্ন। এবার এসিকিউ বা এক কথায় তোমাদের যে প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত দেখো। প্রশ্ন 2.1, কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়? 2.2, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে প্রথম কনসাল রূপে নিযুক্ত হন? প্রশ্ন 3, গ্র্যান্ড ডাচি অফ ওয়ারেস কি? প্রশ্ন 4, মহাদেশীয় অবরোধ প্রথা কে কার্যকর করেন? প্রশ্ন 5, কে কবে কার বিরুদ্ধে মিলান ডিগ্রি জারি করেন? প্রশ্ন 6, নেপোলিয়নের যুগ বলতে কি বোঝো? প্রশ্ন 7, শতদিবসের রাজত্ব কোন সময়কে বলা হয়? প্রশ্ন 8, কোন চুক্তি অনুযায়ী নেপোলিয়নকে এলবা দ্বীপে নির্বাসিত করা হয়? প্রশ্ন 9, লিজিয়ন অফ অনার কি? প্রশ্ন 10, ব্রুমেইয়ার ঘটনা কি? প্রশ্ন তোমাদের 11, জার্মানিতে জাতীয়তাবাদ প্রসারে কার ভূমিকা ছিল? প্রশ্ন 12, বার্লিন ডিগ্রিতে কি বলা হয়েছিল? প্রশ্ন 13, লাইপজিগের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? প্রশ্ন 14, অষ্টাদশ লুই কে ছিলেন? প্রশ্ন 15, ট্রাফালগারের নৌযুদ্ধ ইংরেজদের সেনাপতি কে ছিলেন? প্রশ্ন 16, উলমের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? প্রশ্ন 17, ফরাসি সমাজে বাইবেল কাকে বলা হতো? এবার তোমাদের প্রশ্ন যেগুলো আছে, প্রশ্নের মান এখানে 2। 2 নম্বর যে প্রশ্নগুলো দু তিনটি বাক্যে উত্তর। 3-এর 1, ক্যাম্পো ফর্মিও সন্ধি কি? ব্যাংক অফ ফ্রান্স কে কত খ্রিস্টাব্দে গঠন করেন? প্রশ্ন 3, কিংডম অফ ওয়েস্টফেলিয়া কোন কোন অঞ্চল নিয়ে গঠিত? প্রশ্ন 3.4, অর্ডার্স ইন কাউন্সিল কি? প্রশ্ন 3.5, কনকর্ডাট কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? প্রশ্ন 3.6, 100 দিন রাজত্ব বা শতদিবস সংস্কার রাজত্ব কি? প্রশ্ন 3.7, ওয়াটারলু যুদ্ধের গুরুত্ব কী? প্রশ্ন 3.8, ফন্টেনব্লু সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? স্পেনীয় ক্ষত কি? প্রশ্ন তোমাদের 10, মহাদেশীয় ব্যবস্থা কি ব্যর্থ হয়েছিল কেন? প্রশ্ন 3.11, লাইসি কি? প্রশ্ন 3.12, টিলসিটের চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয় অথবা টিলসিটের সন্ধি গুরুত্ব কী? প্রশ্ন 3.13, পোড়ামাটির নীতি কী? প্রশ্ন 3.14, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? প্রশ্ন 3.15, নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন? প্রশ্ন 3.16, নীল নদের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? এবার ঘ বিভাগ 4 নম্বর প্রশ্ন, 7 থেকে 8টি বাক্যে লিখো। 4.1 দেখো, তোমাদের মহাদেশীয় অবরোধ খুব ইম্পর্টেন্ট, টিকা উপদ্বীপের যুদ্ধ। প্রশ্ন 3, নেপোলিয়নের রাশিয়া অভিযান ইম্পর্টেন্ট। প্রশ্ন 4, টিকা নেপোলিয়ন কোড, এটাও ইম্পর্টেন্ট। টিকা দেখো অথবা নেপোলিয়ন আইন সংহিতা একই উত্তর। প্রশ্ন 5, ইউরোপীয় রাষ্ট্রগুলির জোটবদ্ধতা কীভাবে নেপোলিয়নের পতনকে ত্বরান্বিত করেছিল। প্রশ্ন বিভাগ ঘ 8 নম্বর একটি প্রশ্ন করতে হয়। ফার্স্ট কোশ্চেন 5-এর 1, নেপোলিয়ন কীভাবে ফ্রান্সের সম্রাট হন আর ফ্রান্সের জনগণ কেন তাকে সম্রাট রূপে গ্রহণ করেন, 3 + 5। আর তিনটির মধ্যে আসবেই। নেপোলিয়নের পতনের কারণ আলোচনা করো, গোটাটাই 8। অথবা এটাও ইম্পর্টেন্ট, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কতখানি দায়ী ছিল। এই ছিল তোমাদের দুটি অধ্যায়ের পরীক্ষা। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন ইতিহাস পরীক্ষা দিচ্ছ তার একটা পূর্ণাঙ্গ সাজেশন আমি দিলাম। এর যে কোনো উত্তর পেতে হলে অবশ্যই বা ডাউট যে কোনো ক্লিয়ার করতে হলে আমার যে টেলিগ্রাম চ্যানেল h.tp bagish/bagisheducation, বাগিশের বি এবং ইটা কিন্তু ক্যাপিটাল বড় হবে। এবং তোমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেল আসতে পারো 9434160271। অর্থাৎ টেলিগ্রাম চ্যানেল কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেল যে কোনো চ্যানেলে এসো তোমাদের যে কোনো ডাউট ক্লিয়ার করতে বা যে কোনো নোটস পেতে। আমাদের সমস্ত ছাত্রছাত্রীরাই 95 অ্যাবাভ, প্রায় 100% মার্কসও অনেকে পেয়েছে, তোমরাও পাবে। শুধুমাত্র ঠিকভাবে তোমরা যদি পড়াশুনো করো মাধ্যমিকে তোমাদের কিন্তু অবশ্যই সাফল্য। ক্লাস 9 প্রাক মাধ্যমিক নবম শ্রেণীর তোমাদের আজকে সাজেশন দিলাম। নিয়মিতভাবে ইতিহাসের কিন্তু অনেক ছাত্রছাত্রী আছে আমার কাছে 100% মার্কস পেয়েছে, তোমরাও পাবে। শুধুমাত্র তোমরা নিয়মিত ক্লাস করো আর তোমরা এগুলো কিন্তু এই প্রশ্নগুলো ভালো করে পড়ো। তোমাদের যে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন পরীক্ষা হচ্ছে বা চলছে তার মধ্যে কিন্তু এগুলো একবার দেখে যাও। বেস্ট অফ লাক, তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক। অবশ্যই জানাবে কেমন পরীক্ষা তোমাদের হচ্ছে। এগুলো ভালো করো, পরীক্ষা ভালো করে দাও। আবার নেক্সট ক্লাসে এসো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।